সাফারে মেট্রো রেলের ডিপোতে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে ভ্রাম্যমাণ আদালত মোহাম্মদ রোমান হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত সকাল থেকে দুপুর পর্যন্ত হেমায়তপুরের জাদুরচর এলাকায় মেট্রো রেল ডিপোতে এ উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয় উচ্ছেদ অভিযানে ভ্রাম্যমাণ আদালতের নেতৃত্ব দেন সাফার উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জহিরুল আলম সাফার উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জহিরুল আলম বলেন যাদুরচর এলাকায় সরকার মেট্রো রেল ডিপোতে শত শত জমি অধিগ্রহণ করেন পরে কয়েকটি পরিবারের জায়গা অধিগ্রহণ করা হলেও ওই জমিতে থাকা বসতবাড়ির মালিকরা জমি থেকে বাড়ি সরিয়ে নেননি একাধিকবার তাদেরকে নোটিশ প্রদান করা হলেও তারা গায়ের জুড়ে সেখানে বসবাস করে আসছিল পরে সেখানে আজ উচ্ছেদ অভিযান পরিচালনা করে অবৈধ বাসাবাড়ি ফেঁকুদে ভেঙে গুড়িয়ে দেওয়া হয় এ সময় সেখানে মেট্রোরেলের জমিতে জালালাবাদ মেটাল কারখানার মূল গেট সহ কিছু অংশ ভেঙে দেওয়া হয় উচ্ছেদ অভিযানে এ সময় মেট্রো রেলের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন ওই অবৈধ স্থাপনাগুলো আজ আমরা সকাল থেকে উচ্ছেদ অভিযান পরিচালনা করছি এবং মোটামুটি আমরা ওনাদের উচ্ছেদ অভিযান শেষের দিয়ে আমাদের সরকারের মেট্রো রেলের অধিগ্রহণ কিন্তু যে অংশটুকু ছিল ওই অংশটুকুটি মার্কেট করে ওই অংশটুকুতে যে অবৈধ স্থাপনাগুলো ছিল ওগুলো আমরা আমাদের জেলা প্রশাসন জেলা পুলিশ এবং আমাদের যে মেট্রো রেলের যারা আছেন সবাই মিলে আমরা একসাথেই উচ্ছেদ অভিযান পরিচালনা করি